হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। সকালে একটু ভিডিও করেছিলাম, তারপরে আর হয়নি। ওই যে ভাস্তি খেতে বসেছে, দুপুরের এটা কিন্তু খাওয়া দাওয়ার থেকে শুরু করেছিলাম ভিডিওটা। সকালে আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। রাতে ভোরবেলার দিকে যেহেতু মাম্মাম সোনা না চারটার দিকে উঠে পড়েছিল, তারপরে মাম্মাম সোনাকে ঘুম পাড়াতে পাড়াতে ওই সাড়ে চারটা, একটু চোখ লেগে গেছিলো আমারও, বাস আর কোথায় যাবে, সাড়ে ছটার দিকে একদম চোখ খুলেছে। বাস উঠেই তো ভীষণ তাড়াহুড়ো করছিলাম, ছেলে স্কুলে যাবে, তোমাদের দাদা ভাই সকাল সকাল এখন যেহেতু তাড়া আছে সকাল সকাল যেতে হবে, তো তারপরেই একদম সমস্ত কাজে করতে শুরু করে দিলাম। তো সেই কারণে আর সকালের দিকে ভিডিও হয়নি বানানো। দুপুরের খাওয়া দাওয়ার পর তো বন্ধুরা এই যে সমস্ত বাসনপত্র বের করে রেখে দিয়েছিলাম, এখন এই যে মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর মামাম সোনা খেলছে দাদাদের সঙ্গে। আর এখন তো ভাস্তিও আছে, কোনো অসুবিধা নেই, বাড়িতেই থাকলে একজন না ভীষণ সুবিধা হয়, সত্যি বলছি। কেউ এসে ধরা আর বাড়িতে একজন থেকে সবসময় দেখাশোনা করা, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো এখন না একটু স্বস্তি আছে কোথাও গিয়ে, যে আছে একজন ধরার, কাজগুলো করতে পারবো কিন্তু টেনশন ছাড়াই। তা না হলে যদি কেউ না থাকে তাহলে এই যে বাসন মাজতে গিয়েই কতবার যে পিছনে তাকিয়ে বাকি করতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আর একজন ধরে থাকলে মনে হয় না ঠিক আছে আছে ধরে, সমস্ত কাজ এক মনে করা যায়। কিন্তু বাড়িতে কেউ থাকলে এটাই হচ্ছে বড় কিন্তু সুবিধা বলতে পারো। তো যাই হোক, আমার তো এরকমটা হয় না, ভাস্তি আছে যেহেতু কদিন, তো কদিন একটু ভালো স্বস্তি। তারপরে ভাস্তি চলে গেলে তারপরে ওই যে প্রতিদিন যেরকম আমার কাজ বাজ করতে হয়, মাঝে মধ্যে তো এদিক ওদিক এত ছোটাছুটি করতে করতে আমার নিজেরই শরীরটা খারাপ হয়ে যায়। তবে শরীর খারাপ হলে তো চলবে না, সবটাই আমাকে দেখতে হবে। তো সেই কারণে শরীর অসুস্থ হওয়ার আগেই আবার ওষুধ খেয়ে সুস্থ হতে হয়। ছেলের শার্টটা ধুয়ে দিচ্ছি, স্কুলে গিয়েছিল। আর এখন তো হাফ প্যান্ট আর ফুল শার্ট। আর এই যে ফুল শার্টটা দেখতে পাচ্ছ, এটা একটাই বানানো হয়েছিল, সাদা প্যান্ট একটা নীল প্যান্ট মানে ফুল, আর হাফ শার্ট একটাই বানানো হয়েছে সেই কারণে। আর সাদা শার্ট বুঝতেই পারছো একদিনে একদম নোংরা হয়ে যায়, সেই কারণে। আর মাম্মাম সোনা এই যে সবসময় যখনই জামা বেরোবে তখনই তো ধুয়ে দিই, তোমাদের তো বলেইছিলাম এর আগে। তো মাম্মাম সোনা একটা জামা ছিল, সেটাকেও একবারে ধুয়ে দিচ্ছি। চলো ছটপট এগুলোকে মেলে দিয়ে। আর জানো বিকেলে অনেকগুলো কাজ এখনও বাকি আছে, গাছে জল দেওয়া বাকি আছে, উঠানটা ঝাড় দেওয়া বাকি আছে, তো সেগুলোকে করে নিই। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তোমরা আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পঁচিশ তারিখের ভিডিও। তোমাদের ছাব্বিশ তারিখে আমি পোস্ট করতাম, কিন্তু ছাব্বিশ তারিখে যেহেতু আমার ফোনটা নিয়ে যায় তোমাদের দাদাভাই ঠিক করতে, ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আমার যে সাউন্ড বাড়ানোর যে বোতামটা ওটা হারিয়ে গেছে, তো সেটাই তো আমাদের আশপাশ থেকে অনেক চেষ্টা করা হলো দোকানগুলোতে যে লাগানোর জন্য, তো এই এখানে না পেলাম না। তো তোমাদের দাদাভাই যেহেতু মার্কেটের সাইডে থাকে, তো ওখানেই আজ ফোনটা নিয়ে যাবে। কদিন থেকে আমাকে বলছিল ফোনটা ঠিক করতে হবে, তা না হলে কিন্তু আরও ফোনটা নষ্ট হয়ে যাবে। তো আমি তো মানা করছিলাম, কারণ আমি জানতামই যে আমি যদি ফোনটা দিয়ে দিই আমি একদিন ভিডিও বানাতে পারবো না, আর আমি যে আগের দিন ভিডিওটা বানিয়ে বানিয়েছি সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। সেই কারণে আমি কদিন থেকে না না বলছিলাম। তবে ফোনটা সত্যি বলছি অনেকটাই কিন্তু খারাপ অবস্থা, ভেঙে গেছে। তো এই আরও যদি নষ্ট হয়ে যায় এর মাঝখানে কিন্তু সত্যি বলছি ফোন কেনার অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ সত্যি বলছি এখন সবারই হাত ফাঁকা আছে, এখন আর ফোন কিনে দেওয়ার মতো অবস্থা নেই। তো সেই কারণে আমি আর মানা করলাম না, কারণ আমার ফোনটা একদম ফেলে ফেলে মাম্মাম সোনা সোনা বাবা একদম ভেঙেই ফেলেছে পুরো। তো এটা যদি না লাগানো হয় একদম নষ্ট হয়ে গেলে পরে আমি আর ভিডিও বানাতে পারবো না। সেই কারণে আজকে আমি বললাম আচ্ছা নিয়ে যাও, ঠিক আছে। তো তোমরা যে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পঁচিশ তারিখের ভিডিও, আমার ছাব্বিশ তারিখে পোস্ট করার কথা ছিল, তবে যেহেতু আমার ফোনটা নিয়ে যায় সেই কারণে আমি করতে পারিনি, সে কারণে আমাকে সাতাশ তারিখে করতে হলো। তো তোমরা প্লিজ দেখো আর আমার পাশে থেকো কিন্তু এভাবেই। আর দেখো মেয়েকে এখানে বসিয়ে বসিয়ে আমি গাছে জল দিচ্ছিলাম, আর ও যেহেতু খাবার খাচ্ছিল সে কারণে এখানেই চুপ করে কখন থেকে বসেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো আর ভাস্তি এখন গেল একটু দিদুন বাড়িতে, আর পড়া আছে নাকি সেটাই শুনতে যাচ্ছে নাকি, আর ও না যেতে চাইলো না, তো সে কারণে আমি বললাম সন্ধ্যাও হয়ে গেছে থাক নিয়ে যেতে হবে না। আর চলো সব প্রত্যেকটা গাছে জল দিয়ে নিয়েছি, এবার সমস্ত জামা কাপড়গুলো উঠানোর বাকি আছে সেগুলোকে উঠিয়ে আবার ছেলের পড়া আছে, চলো ছেলেকে আবার দিয়ে আসতে হবে।
এই দেখো আমার সোনা বাবা এখন যাবে পড়তে, তো চলো ওকে দিয়ে আসি। আজ রাত্রে রুটি বানাবো আর সবজিটা বানিয়ে রাখবো, আর আজকে আবার আটাটা আনতে হবে। তো বন্ধুরা অনেক দিন থেকে ইচ্ছে করছিল ওই যে আমরা যে মিষ্টির দোকানে খাই ছোলার ডাল আলু দিয়ে একটা ডাল দিয়ে একটা যে বানায় না, ওরকম একটা ডাল বানানোর ইচ্ছে ছিল। তো আমি আজ বানালাম। তো খেতে বলছিল, ওরা বলছিল ভীষণ ভালো হয়েছে। তো অনেক দিন থেকে ইচ্ছে করছিল বানাবো বানাবো করছিলাম, কিন্তু আর বানানো আর হয়ে উঠছিল না। তো আজকে বানিয়েই ফেললাম। আর মাম্মাম সোনার হাসিটা দেখতে পেলে একদম কিউট কিউট হাসিটা দিল। আর দেখতে পাচ্ছ, আর এখানে ওই প্রতিদিনের মতো বাচ্চাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা ঘুমিয়ে পড়েছে। এবার আমি আর তোমাদের দাদাভাই বসে পড়েছি। সত্যি বলছি ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, কারণ খাওয়ার পরেই তো আমি ভয়েসটা দিচ্ছি, সে কারণে বলতে পারছি। বাই।